হাওরে শত কোটি টাকা খরচ করে প্রতি বছর নির্মাণ করা অস্থায়ী ফসল রক্ষা বাঁধ ঝুঁকিতে পড়ে আগাম বন্যা বা উজানের ঢলে। দুই হাজার বাইশ সাল সহ গেল কয়েকটি বছরে পাহাড়ি ঢলে বাঁধ ভেঙে কিছু হাওরের ফসল হানির ঘটনা ঘটেছে। উজানের ঢলের হাত থেকে বাঁধ রক্ষা করতে বাঁধের এক পাশে গর্ত ভরাট করার উদ্যোগ নেয় পানি উন্নয়ন বোর্ড। প্রায় চব্বিশ কোটি টাকা ব্যয়ে দেড় বছর মেয়াদে গর্ত ভরাটের কাজ শুরু হয় দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে। এই কাজের নির্ধারিত সময় শেষ হবে মে মাসে। অথচ প্রকল্প এলাকার কৃষকরা বলছেন, নামে মাত্র বালু ফেলে দায়সারা কাজ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান। এখনও নব্বই ভাগ কাজ বাকি রয়েছে।
আমরা তো শুনছিলাম এই জায়গাটা ভরাট দিব একবারে, না কিছুই হয়েছে না, গাতার বা গাতার হয়ে গেছে। এই দুই দিন তিন দিন পরে পরে অটো চলছে, ঘন্টা দেড় ঘন্টা চালাইছে, না সারাদিন বই রয়েছে।
পানি মাসে এখানে ডেজার লাগাইছিল, কিন্তু গাতা ভরার কথা ছিল, কিন্তু ভরা হয়েছে না। দেখলাম হালকা কিছু মাটি পড়ছে আর এখানে গাতা রয়েছে, এইটা কেন গাতা, মানে কোনো কিছুই ভরাট হয়েছে না।
এখানে লাগাইছিল ডেজার, আমরা দেখছি এই গত বছর বর্ষাতে, কিন্তু কোনো ধরনের মাটি ফালায় নাই। হয়তো ওনারা মাটি ফালায় নাই বলতেছে যে এখন শুনতেছি আমরা যে মাটি ফালাইছে, আসলে তো আমরা দেখতেছি মাটি ফালানো হয় নাই।
বাঁধের কাজে পুরনো ঠিকাদারি প্রক্রিয়ায় কাজ করায় দুর্নীতির সুযোগ হয়েছে বলেছেন সংশ্লিষ্টরা।
হাওরের বাঁধ এবং ক্লোজার নিয়ে অতীতের যে এই সিন্ডিকেট গড়ে উঠেছিল, এই সিন্ডিকেট নিয়মিত কাজ করার কারণে আসলে হাওরের যে দুর্নীতি এই ধারাবাহিকভাবেই চলতেছে।
আমরা এই ক্লোজারগুলো আগের মতো অবস্থায় দেখে আসছি। যদি এই ক্লোজারগুলোর পিছনের হাওর অংশের গর্তগুলো যদি ভরাট করা না হয়, তাহলে তো আমাদের কাজের কাজ কিছুই হবে না। পুরা মেয়াদ শেষ হয়ে গেছে, নব্বই ভাগ কাজই এখনও বাকি রয়ে গেছে। এই এক মাসে এই কাজটা কিভাবে করবে? আমরা এটা আসলে কর্তৃপক্ষের আমরা একটা সুদৃষ্টি কামনা করি। এখানে একটা আমরা একটা দুর্নীতির আশঙ্কা আমরা দেখতেছি।
জরুরি বন্যা পুনর্নির্মাণ সহায়তা প্রকল্পের আওতায় বিভিন্ন উপজেলায় বাঁধের গুরুত্বপূর্ণ অংশে মাটি ভরাটের কাজ করেছে রাজধানী ঢাকার এস এস বিল্ডার্স, টাঙ্গাইলের গুডম্যান এন্টারপ্রাইজ ও নেত্রকোনার অসীম সিংহ নামের ঠিকাদারি প্রতিষ্ঠান। কাজের কোনো অনিয়ম হয়নি দাবি করে দুই ঠিকাদারি প্রতিষ্ঠানের সাব ঠিকাদার বলছেন, কৃষকের ক্ষতির কথা চিন্তা করে কাজ করা যায়নি।
কৃষক যখন জমিন চাষাবাদ করে, ড্রেজারে মাটি কাটলে ওই পানিটা কৃষকের জমিনের উপরে যায়, জমিনের উপরে গেলে জমিনের ব্যাপক ক্ষতি হয়, যার জন্য এই কাজগুলা মানে কঠিন হয়ে গেছে, মানে এটা বাস্তবায়ন করা যাইতেছে না।
ধান তোলার পরে এই কাজ পুরোদমে শুরু হবে জানিয়ে সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার বলেন, কাজ কম করে বেশি টাকা নেওয়ার সুযোগ নেই।
কৃষি জমি যাদের আছে তারা কিন্তু যেহেতু কৃষি জমি তাদের নষ্ট হবে সেজন্য তারা আমাদের অনুরোধ জানিয়েছে যেন কাজটা না করি। টাস্ক ফোর্স এটা যাচাই করার পরে যেটা পাবে সেটাই আমাদের বিল দিতে হবে। সুতরাং এখানে বাড়তি দেওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু কলম চলমান কাজ, এখানে বাড়তি দেওয়ার কোনো সুযোগ নেই।
কৃষকের ফসল রক্ষার জন্য যে আয়োজন, সেই কাজ হবে ফসল উত্তোলনের পর। তাহলে নামকা ওয়াস্তে এই গর্ত ভরাটের কার্যকারিতা কি, এমন প্রশ্ন হাওর পাড়ের মানুষের।